স্বাগতম BrainBook Global এ, যেখানে প্রতিটা বই তোমার জীবনকে নতুনভাবে চিন্তা করতে শেখায়। আজ আমরা জানব সফল জীবনের দশটি ছোট পরিবর্তন, যা শুরু হয় তোমার নিজের বিছানা ঠিক করা থেকে। আমরা সবাই জীবনে বড় কিছু করতে চাই, কিন্তু বাস্তবতা হলো বড় পরিবর্তন শুরু হয় ছোট ছোট অভ্যাস দিয়ে। অ্যাডমিরাল উইলিয়াম ম্যাকরেভেন তার সামরিক জীবনে শিখেছেন যে প্রতিদিন সকালে বিছানা গুছিয়ে নেওয়ার মতো ছোট কাজও তোমার পুরো দিনের মানসিক শক্তি বদলে দিতে পারে। তার লেখা বই make your bed আমাদের শেখায় শৃঙ্খলা, স্থিরতা, ধৈর্য, ব্যর্থতা থেকে উঠে দাঁড়ানো এবং জীবনের যুদ্ধগুলো কিভাবে জয় করা যায়। আজকের ভিডিওতে আমরা বইটির প্রতিটি চ্যাপ্টার খুব সহজভাবে বুঝব, তোমার জীবনের সাথে মিলিয়ে দেখব এবং শেষে এমন একটি প্রশ্ন থাকবে যা কমেন্ট সেকশনে তোমার মতামত জানাতে সাহায্য করবে। এ আর টি টেক্সট ভিডিওর শেষে থাকবে পিডিএফ রিসোর্স, তাই শেষ পর্যন্ত থাকো এবং টেলিগ্রাম কমিউনিটিতে জয়েন করো। Chapter one, start your day with the task completed. প্রতিদিন সকালে একটা ছোট কাজ সম্পন্ন করলে তোমার মস্তিষ্কে বিজয়ের অনুভূতি তৈরি হয়। এই ছোট জয়টি দিনের বাকি সব কাজের গতি ঠিক করে দেয়। অ্যাডমিরাল উইলিয়াম ম্যাকরেভেন তার সামরিক জীবনে শিখেছেন যে প্রতিদিন সকালে বিছানা গুছিয়ে নেওয়ার মতো ছোট কাজও তোমার পুরো দিনের মানসিক শক্তি বদলে দিতে পারে। তার লেখা বই make your bed আমাদের শেখায় শৃঙ্খলা, স্থিরতা, ধৈর্য, ব্যর্থতা থেকে উঠে দাঁড়ানো এবং জীবনের যুদ্ধগুলো কিভাবে জয় করা যায়। আমাদের জীবনে অনেক সময় মনে হয় আজ কিছুই করতে পারলাম না, কিন্তু যদি দিনের শুরুতেই তুমি একটা কাজ শেষ করে ফেলো, তাহলে তোমার মাইন্ড পুরো দিন বেশি ফোকাসড থাকে। এটা শুধু সাজসজ্জা নয়, এটা তোমার আত্মনিয়ন্ত্রণের প্রতীক। তুমি কি প্রতিদিন সকালে বিছানা গোছাও? এটা করলে কি তোমার দিন বেশি প্রোডাক্টিভ হয়? কমেন্টে জানাও। এ আর টি টেক্সট যদি ভিডিওটা ভালো লাগছে লাইক করে দাও আর নোটিফিকেশনের জন্য বেল আইকন চাপতে ভুলে যেও না। চ্যাপ্টার দুই, you can't go it alone. জীবনে তুমি যতই মেধাবী হও, যতই পরিশ্রমী হও, একটি সত্য কখনোই বদলায় না: একলা হয়ে কেউ বড় কিছু অর্জন করতে পারে না। উইলিয়াম ম্যাকরেভেন সিল ট্রেনিংয়ে খুব ছোট বয়সেই শিখেছিলেন, সবচেয়ে কঠিন মুহূর্তে পাশে একজন মানুষ থাকলে অসম্ভব জিনিসও সম্ভব হয়ে যায়। ঠিক একইভাবে বাস্তব জীবনের সঠিক মানুষদের সহযোগিতা ছাড়া তুমি কখনোই তোমার সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছাতে পারবে না।
সিল ট্রেনিংয়ে একটি বিষয় খুব বিখ্যাত, বোট ক্রু। এখানে ছজন মানুষকে এক নৌকায় থাকতে হয়। নৌকা ভারী, ঢেউ শক্ত আর ঠান্ডা পানি শরীরকে অসাড় করে দেয়। এমন সময় একজন মানুষ যদি একটু ধীর হয়ে পড়ে, অন্যান্যরা তাকে ধরে টেনে নেয়, তার কাজ ভাগ করে নেয়, কারণ তারা জানে দল থেকে একজন পড়ে গেলে সবাই পড়ে যাবে। ঠিক এইভাবেই আমাদের জীবনও একটা নৌকার মতো। যদি তুমি তোমার চারপাশে সহযোগী মানুষ না রাখো, তাহলে জীবনের ঢেউগুলো একসময় তোমাকে ক্লান্ত করে ফেলবে। কিন্তু যদি পাশে থাকে একজন ভালো বন্ধু, একজন পরিবারের মানুষ, একজন মেন্টার কিংবা এমন কেউ যে তোমাকে বিশ্বাস করে, তাহলে তুমি জীবনের কঠিন সময়েও হাসি মুখে পার করতে পারবে। ম্যাকরেভেন বলেন, একজন মানুষের সমর্থন তোমার শক্তিকে দশ গুণ বাড়িয়ে দিতে পারে। তাই সবসময় মনে রাখো, সাহায্য চাইতে লজ্জা নেই। সহযোগিতা নেওয়া দুর্বলতা নয়। সঠিক মানুষদের সঙ্গে পথ চলা তোমাকে দ্রুত সাফল্যের দিকে নিয়ে যায়। এখন একটা বাস্তবতা, আমাদের অনেকেই চাপে, দুশ্চিন্তায় বা ব্যর্থতার কারণে সবকিছু একা সামলানোর চেষ্টা করি, কিন্তু সেটা তোমাকে আরও মানসিকভাবে দুর্বল করে তোলে। বরং যাকে বিশ্বাস করো তাকে বলো, আমাকে একটু সাহায্য করো। আর তখনই তুমি বুঝবে পৃথিবীতে সবসময় কেউ না কেউ আছে যিনি তোমাকে সামনে এগিয়ে নিতে চান। তোমার স্বপ্ন যত বড় হবে, তোমার টিম তত শক্তিশালী হওয়া দরকার। তাই আজ থেকেই তোমার জীবনের নৌকায় সঠিক মানুষদের জায়গা দাও, কারণ জীবনের কঠিন ঢেউ একা সামলানো যায় না। তোমার জীবনে সেই একজন মানুষ কে যিনি তোমাকে সামনে এগোতে সাহায্য করেন? কমেন্টে তার নাম বা সম্পর্ক লেখো। Chapter three, Only the size of your heart matters. জীবনে সফলতা নির্ভর করে না তুমি কত লম্বা, কত শক্তিশালী, কত ধনী বা কোন পরিবেশে জন্মেছ তার ওপর। সত্যিকারের সফলতা নির্ভর করে তোমার হৃদয়ের আকারে, মানে তোমার সাহস, ইচ্ছাশক্তি আর লড়াই করার মানসিকতায়। উইলিয়াম ম্যাকরেভেন সিল ট্রেনিংয়ের এক পরিচিত গল্প বলেন। সেখানে ছিল একদল ছোট আকৃতির ট্রেনি, যাদের বলা হতো মাঞ্চকিন ক্রু। উচ্চতায় ছোট, শারীরিকভাবে অন্যদের তুলনায় দুর্বল, কিন্তু সবচেয়ে অদম্য, সবচেয়ে সাহসী এবং সবচেয়ে পরিশ্রমী ছিল তারা। প্রতিযোগিতায় অন্য নৌকা দলগুলো যখন ক্লান্ত হয়ে পড়ত, তখন এই ছোট দলটি ঢেউ চিরে সামনে ছুটে যেত। তাদের সাফল্যের রহস্য ছিল একটাই, সাহস। জীবনেও তুমি বাহ্যিক সীমাবদ্ধতাকে অজুহাত বানাতে পারো। আমার সুযোগ নেই, আমার রিসোর্স নেই, আমি অন্যদের মতো নয়। কিন্তু বাস্তবতা হলো, যার হৃদয়ে আগুন আছে তাকে কেউ থামাতে পারে না। এই অধ্যায় আমাদের শেখায়, বড় হৃদয় মানে কখনো হাল না ছাড়া, বাধা আসলে ভয় না পেয়ে সামনে এগোনো, নিজের সীমাকে চ্যালেঞ্জ করা, পরিস্থিতি যত খারাপই হোক নিজের বিশ্বাস অটুট রাখা।
বিশ্বের সব সফল মানুষদের দিকে তাকালে একটি সাধারণ জিনিস পাওয়া যায়, তাদের কেউই শুরুতে শক্তিশালী বা সুবিধাপ্রাপ্ত ছিল না। তারা সামনে এগিয়েছে শুধু এক জিনিসে ভর করে, দৃঢ় মানসিকতা। তোমার স্বপ্ন যত বড় হোক, যদি তোমার হৃদয়ের শক্তি বড় হয়, তুমি পথ খুঁজে পাবে। আর যদি হৃদয় দুর্বল হয়, সবচেয়ে ভালো সুযোগও হারিয়ে যাবে। তাই নিজেকে বলো, আমি পারব, আমি থামব না। কারণ দিনের শেষে সফলতা শক্তিশালীদের নয়, বরং দৃঢ়দের। এমন কোনো কাজ আছে যা করতে তুমি ভয় পেয়েছিলে, কিন্তু হৃদয়ের সাহসে শেষ পর্যন্ত সফল হয়েছ? কমেন্টে ছোট করে লেখো, তোমার গল্প হয়তো কারো অনুপ্রেরণা হবে। ভিডিও যদি ভালো লাগে, এখনই লাইক দাও। BrainBook গ্লোবালের আরও মোটিভেশনাল বুক সামারি পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। তোমার কারো মনে হয় তার জীবনে সাহসের দরকার, তাকে এই ভিডিও শেয়ার করে দিও। আর free P D F notes, step by step summary আর ভবিষ্যতে সব আপলোড দ্রুত পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলো না। Chapter three, Only the size of your heart matters. অর্থাৎ শুধুমাত্র তোমার হৃদয়ের আকারই গুরুত্বপূর্ণ। সাফল্যের দৌড়ে সবসময় সবচেয়ে শক্তিশালী বা সবচেয়ে সুবিধাপ্রাপ্ত মানুষ জেতে না। জিতে সেই মানুষ যার হৃদয় বড়, যার সাহস বেশি আর যার মধ্যে হার না মানার শক্তি সবচেয়ে বেশি। উইলিয়াম ম্যাকরেভেন সিল ট্রেনিংয়ের সময় দেখেছিলেন, শারীরিকভাবে ছোট, কম শক্তিশালী আর দেখতে দুর্বল কিছু ছেলেরা ছিল প্রশিক্ষণের সবচেয়ে সাহসী দল। তাদের বলা হতো মাঞ্চকিন ক্রু। উচ্চতায় ছোট হওয়ায় অন্যরা তাদের নিয়ে হাসত। কিন্তু যখন সময় আসত কাজ করার, ঢেউর বিরুদ্ধে নৌকা চালানো, রাতভর ঠান্ডা পানিতে বেঁচে থাকা, কঠিন মানসিক পরীক্ষায় টিকে থাকা, তখন এই ছোট দলটি বাকিদের ছাড়িয়ে যেত। এখান থেকে একটি বড় শিক্ষা পাওয়া যায়, তোমার মাপ নয়, তোমার মানসিকতা তোমাকে সফল করে। বিশ্বের যে কোনো কাজ ধরো, বিজনেস, স্পোর্টস, কেরিয়ার বা ব্যক্তিগত উন্নতি, বাইরের সীমাবদ্ধতা কখনো আসল সীমা নয়। তোমার ভিতরের ভয়, সন্দেহ আর আত্মবিশ্বাসের ঘাটতিই আসল বাধা। ম্যাকরেভেন বলেন, যে নিজের হৃদয়ের শক্তিতে বিশ্বাস করে, তাকে কেউ থামাতে পারে না। অন্যরা তোমাকে ছোট ভাবলে কি আসে যায়? যোগ্যতা কম মনে হলে কি আসে যায়? তোমার শুরুটা দুর্বল হলেও তোমার শেষটা শক্তিশালী হতে পারে, যদি তোমার হৃদয়ে যথেষ্ট আগুন থাকে। জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে তুমি দুটি পথ দেখবে। এক, ভয় পেয়ে পিছিয়ে যাওয়া। দুই, সাহস নিয়ে সামনে এগিয়ে যাওয়া। যে দ্বিতীয় পথটা বেছে নেয়, সাফল্য তার ঘরে যায়। একজন বড় হৃদয়ের মানুষ অসম্ভবকে সম্ভব করতে পারে, কারণ সে জানে ব্যর্থতা তার শেষ নয়, বরং নতুনভাবে উঠে দাঁড়ানোর শুরু।
তাই আজ নিজের কাছে একটা প্রশ্ন রাখো, আমি কি সত্যি সাহস নিয়ে বেঁচে আছি, নাকি ভয় আমাকে থামিয়ে দিচ্ছে? যদি তোমার হৃদয়ের শক্তি বাড়াতে পারো, তুমি জীবনে যে কোনো জায়গায় পৌঁছাতে পারবে। এমন কোনো কাজ ছিল যা করতে তুমি প্রথমে ভয় পেয়েছিলে, কিন্তু শেষে সাহস করে সফল হয়েছ? কমেন্টে ছোট করে তোমার গল্প লেখ। জীবনের সবচেয়ে কঠিন যে সত্য আমরা অনেকেই মেনে নিতে পারি না, তা হল জীবন কখনোই ন্যায্য নয়। তুমি যত ভালো মানুষই হও, যত পরিশ্রমই করো, যতই সঠিক পথে চলো, অনেক সময় ফলটা তোমার প্রত্যাশা অনুযায়ী আসে না। উইলিয়াম ম্যাকরেভেন সিল ট্রেনিংয়ে শিখেছিলেন, জীবনের অন্যায় আচরণই আসলে মানুষকে সবচেয়ে বেশি শক্তিশালী করে তোলে। সিল প্রশিক্ষণে একটি নিয়ম ছিল, যাকে বলা হতো the sugar cookie drill. যখন কোনো প্রশিক্ষণার্থী ভুল করত বা ইনস্ট্রাক্টরের পছন্দ না হতো, তাকে সৈকতের ভেজা বালিতে গড়াগড়ি খাইয়ে পুরোপুরি বালিতে ঢেকে দেওয়া হতো। মাথা থেকে পা পর্যন্ত বালি লেগে সে দেখতে লাগত একদম চিনি মাখা কুকির মতো। এ কারণেই এর নাম সুগার কুকি। সবচেয়ে কঠিন ব্যাপার হলো, এই শাস্তি পেতে ভুল করার প্রয়োজন হতো না। অনেক সময় কোনো কারণ ছাড়াই শুধু মানসিক শক্তি পরীক্ষা করার জন্য কাউকে এই শাস্তি দেওয়া হতো। এখান থেকে তারা শিখেছিল, জীবন সবসময় ন্যায্য হবে না, আর সেটা মেনে নিতে না পারলে তুমি সামনে এগোতে পারবে না। জীবন অন্যায় করলে তোমার দুটি পথ: এক, ভেঙে পড়া; দুই, পরিস্থিতির বিরুদ্ধে দাঁড়িয়ে এগিয়ে যাওয়া। যারা দ্বিতীয় পথ বেছে নেয়, তারাই সফলতা পায়। তোমাকে কেউ সুযোগ দেয়নি, তুমি প্রতিযোগিতায় অসুবিধায় আছো, তোমার পরিশ্রমের মূল্য কেউ দেখছে না, তুমি ভুল বোঝাবুঝির শিকার হয়েছ, এই সবই জীবনের অংশ। কিন্তু তুমি যদি এ কারণে থেমে যাও, তাহলে জীবনও থেমে যাবে। ম্যাকরেভেন বলেন, যদি তুমি প্রতিটি অন্যায়ের কাছে হার মেনে নাও, তবে জীবনের যুদ্ধে তুমি কখনোই জিততে পারবে না। তাই তুমি যতই কষ্টে থাকো না কেন, শান্ত মাথায় নিজের পথ ধরে এগিয়ে যাও, কারণ সাফল্য পাওয়া মানুষরা অন্যায়কে নয়, বরং নিজের দৃঢ়তাকে গুরুত্ব দেয়। মনে রেখো, অন্যায় তোমাকে ভাঙতে আসে, কিন্তু তুমি চাইলে সেই অন্যায়ই তোমাকে আরও শক্তিশালী বানিয়ে দিতে পারে। জীবনে কখন মনে হয়েছে জীবন আমার সাথে ন্যায্য না, এবং তুমি সেটা কিভাবে সামলে উঠেছিলে? কমেন্টে তোমার অভিজ্ঞতা লেখো, এটা অন্যদের জন্য অনুপ্রেরণা হবে। চ্যাপ্টার ফাইভ, ব্যর্থতা শব্দটা যতটা ভয়ানক শোনায়, বাস্তবে এটি ততটাই শক্তিশালী শিক্ষক। উইলিয়াম ম্যাকরেভেন সিল ট্রেনিংয়ে দেখেছিলেন, যারা বেশি ভুল করে, যারা বেশি ক্লান্ত হয়, যারা বেশি কষ্ট পায়, শেষ পর্যন্ত তারাই সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। কারণ তারা ব্যর্থতা থেকে পালায় না, বরং ব্যর্থতার ভেতর দিয়েই নিজেদের পুনর্গঠন করে। সিল প্রশিক্ষণে একটি কঠিন নিয়ম ছিল, যদি কোনো ট্রেনি সময় মতো কাজ শেষ করতে না পারে, তবে তাকে পাঠানো হতো দ্য সার্কাসে।
সার্কাস বলতে আসলে অতিরিক্ত শাস্তি, আরও বেশি ব্যায়াম, আরও বেশি দৌড় এবং অতিরিক্ত মানসিক চাপ। যে কোনো মানুষ সহজেই ভেঙে পড়তে পারত, কিন্তু মজার ব্যাপার হলো, যারা সার্কাসে বেশি যেত তারাই পরবর্তী সপ্তাহগুলোতে শক্তিশালী, দ্রুত এবং মানসিকভাবে দৃঢ় হয়ে উঠত। এখান থেকে একটি বড় শিক্ষা পাওয়া যায়। ব্যর্থতা তোমাকে দুর্বল করে না, যদি তুমি শেখার মানসিকতা রাখো। জীবনে যখন তুমি ব্যর্থ হও, কেউ তোমাকে সমর্থন নাও দিতে পারে, তুমি হতাশ হতে পারো, মানুষ তোমাকে বিচার করতে পারে, নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলতে পারো। কিন্তু ঠিক এই সময়টাই তোমার জন্য সবচেয়ে শক্তিশালী হওয়ার সুযোগ, কারণ ব্যর্থতা তোমাকে দুইটি অপশন দেয়। এক, ভেঙে পড়া। দুই, আরও শক্তিশালী হয়ে ফিরে আসা। তুমি যদি দ্বিতীয় পথটি বেছে নাও, সাফল্য তোমার দিকেই চলে আসবে। ম্যাকরেভেন বলেন, প্রত্যেক ব্যর্থতা তোমাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। তুমি আজ যে ব্যর্থতার মধ্যে দিয়ে যাচ্ছ, হয়তো আগামী কয়েক বছর পর তুমি বলবে, ভাগ্য ভালো তখন ব্যর্থ হয়েছিলাম, না হলে আজ এত শক্তিশালী হতাম না। তাই ব্যর্থতা এলে ভয় পেও না, এটাকে গ্রহণ করো, বিশ্লেষণ করো আর সামনে এগিয়ে যাও। কারণ ব্যর্থতা শেষ নয়, এটাই তোমার নতুন শুরু। তোমার জীবনে সবচেয়ে বড় কোন ব্যর্থতা তোমাকে আরও শক্তিশালী করেছে? কমেন্টে ছোট করে তোমার অভিজ্ঞতা লিখো। আজ আমরা make your bed বইয়ের মাধ্যমে শিখলাম, কোনো বড় পরিবর্তন একদিনে আসে না। পরিবর্তন শুরু হয় ছোট ছোট সিদ্ধান্ত থেকে, ছোট অভ্যাস থেকে, আর প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করার মাধ্যমে। তুমি যদি প্রতিদিন সকালে নিজের বিছানা গুছানো মতো ছোট একটি কাজ দিয়েও দিন শুরু করতে পারো, তা তোমাকে একটি শক্ত বার্তা দেয়, আজ আমি একটি কাজ সম্পূর্ণ করেছি, আর আমি আজ আরও অনেক কিছু করতে পারব। এই বইয়ের প্রতিটি অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, জীবন অন্যায় হতে পারে, কিন্তু তুমি থামবে না। ব্যর্থতা তোমাকে ভাঙবে না, বরং গড়বে। একা নয়, সঠিক মানুষদের সঙ্গে পথ চললেই যাত্রা সহজ হয়। সাহস, কঠোর পরিশ্রম আর বড় হৃদয়, এই তিনটেই তোমাকে সঠিক জায়গায় পৌঁছে দেবে। যদি তুমি সত্যিই তোমার জীবন বদলাতে চাও, আজই একটি ছোট সিদ্ধান্ত নাও। তুমি পারবে, তুমি যথেষ্ট শক্তিশালী, আর তুমি এই পৃথিবীতে এমন কিছু রেখে যেতে পারবে যা মানুষকে অনুপ্রাণিত করবে। নিজের প্রতি এই বিশ্বাসটাই তোমাকে অন্য সবার থেকে আলাদা করবে। বইয়ের কোন অধ্যায়ের শিক্ষা তোমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে? কমেন্টে জানাও। তোমার মতামত অন্য অনেককেই সাহায্য করবে। ভিডিও ভালো লাগলে এখনই লাইক দাও। BrainBook Global এর আরও বুক সামারি ও লাইফ চেঞ্জিং কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো। যারা মোটিভেশন হারিয়ে ফেলেছে, তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবে না। সেখানে পাবে ফ্রি পিডিএফ নোটস, ভবিষ্যতের সব আপলোড আগে পাওয়ার সুযোগ এবং এক্সক্লুসিভ বুক রেকমেন্ডেশন।